আমার লাইফ এলো আর একটা মৌসুমি ও মাই গড এইবার আমি ফ্রি ফায়ার এর ছিলাম ফ্রি ফায়ার গেম আপনার হয়তো অনেকে চিনেন সেটা ইনফ্লুয়েসার ছিলাম আমার মাসিক বেতন ছিল পঁচাশি হাজার সরি ছিয়াশি হাজার টাকা ঠিক আছে এইবার কি করলাম জানেন আমার যে ইউটিউব চ্যানেল যেটার মাধ্যমে আমি টাকা পাইতাম ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন মানে এক লাখ দশ লাখ সরি ষোলো লাখ না ষোলো লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল আমি তিন লাখ টাকায় বিক্রি করলাম কেন বাসা নিতে হবে বাসার আসবাবপত্র কিনতে হবে আর এই যে যে বর্তমানে যে মোবাইলটা দিয়ে লাইভ করতেছি এক লাখ টাকা দিয়ে কিনছি ঠিক আছে তো তার জন্য আমি করলাম এইবার সে হয়েছে কি জানেন প্রথম দিকে আমি কিন্তু অনেক মদে অ্যাডিক্টেড ছিলাম কেন আখি একটা যখন আমাকে ছেড়ে চলে গেছে না তখন আমি মদে অ্যাডিক্টেড ছিলাম কষ্ট বলার জন্য তো সে সব মেনে নিল মেনে আমাকে বিয়ে করলো আলহামদুলিল্লাহ উফ কি সুখে সংসার বিয়ে করলো বিয়ে করার পরে কি হলো আমার দেখতে হয়তো একটু কিরমিলা কিরমিলা লাগে ভাই ছোট কালতে মা নাই দে ভাই পরে একটা বিয়ে করছি বৌরে নিজে সব মনে করছি মনে করছি এই যে আমার শান্তি সেই বউ আমার লাগে এমন করে এরপর আরেকটা বিয়ে করলাম সেই বউ কি করছে সুখ বলি এবার কি হলো মৌসুমীকে বিয়ে করলাম আকি একটারের প্রতি মন উঠে গেছে আকি একটার আমি যদি কোনো মিথ্যে কথা বলে থাকি আমার যে মেয়ে আপনারও মেয়ে আপনার মা আমারও মা রানিয়ার মাথা ছুঁয়ে এসে বলবেন যে রাজা মিথ্যা বলছে কিন্তু আমি বলি আপনি শেষের দিকে আপনার ভুল বুঝতে পারছেন আপনি আমার কাছে অনেক মাপ চাইছেন কিন্তু আমি আপনাকে মাফ করি নাই এটা সত্য কথা আমি আপনাকে অনেক মারধর করছি শেষের দিকে কারণ আমি তখন মাফ করতে পারি নাই কারণ আমি আপনাকে খুব ভালোবাসছিলাম আপনি কেন আমার সাথে বেমানি করবেন তাই আমি ওই বেমানিটা সহ্য করতে পারি নাই যাই আখি একটা শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই তারপরে আমি মৌসুমিকে বিয়ে করলাম সে আমাকে অনেক ভালোবাসা দেখালো ও ভালোবাসার মারে এটার পেটে কদিন পরে বাচ্চা বললো আপনাকে আমি সবকিছু বাদ দিয়ে এরাই ভালোবাসলাম এই আমার সব এই আমার রব এইসব ঠিক আছে কিন্তু এই কি জানেন শুনবেন আমি একটু জারি দিলে এই মনে করেন কি কমু আগে বাতার বোতার ছিল তো এটির কথা মনে পড়তো খালি বাতাররা বেশি ভালোবাসত আমি ভালোবাসি না বলে আমি রাজা আমার জীবনটা আমার নামেই রাজা কিন্তু আমার জীবনটা আমার আমার জীবনটা এমন ভাবে হয়েছে

মৌসুমি আমার এই দোষ ধরে আমি বলে আমার এই বললো কথা কই এইটা করি ওইটা করি আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই আমি একটা মানুষ ভাই আমি আর বাড়ি না আমি আর বাড়ি না আমার কুয়েশাটা বাইকটা যায় আমি এত দোষ আমি সব দোষ আমার রয়েছি ইবাও আর ফাটা দিনা ভাই আজকে আমার বখ মজুমি এটা সারি দরকার আরে আমি এটা ধর দিছি বুঝবেন কি হইছে আমার জুতো দিয়ে মারছে আমার জুতো দিয়ে আমার গায় একটু আমি আমি